আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি আমি দুপুরের রান্নার গোছগাছ দিয়েই শুরু করলাম। এখন বাজে হচ্ছে সকাল প্রায় এগারোটার মতো। তো এখন আমি হচ্ছে সব কিছু গুছিয়ে নিচ্ছি। সকালে সব কিছু সেরে সুরে আর কি সকালে নাস্তাটা সেরে নিয়েছি, সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করা হয়নি। তো এখানে আমি রান্নার জন্য গুছিয়ে নিলাম, রান্না করতে যা যা লাগবে সব কিছু কেটে কুটে গুছিয়ে নিলাম। রান্নার আগে সব কিছু কেটে কুটে গুছিয়ে নিলে রান্না করতে খুব বেশি সময় লাগে না। আর এইখানে আমি ডাল নিয়ে নিচ্ছি, আজকে একটু পাতলা মসুরের ডাল রান্না করব। বেশ কিছুদিন হলো না ডাল রান্না হয় না। তো আমার হাজব্যান্ড আবার বলল যে অনেক দিনই তো হয়ে গেল পাতলা করে ডাল রান্না করো না, তো ডাল খেতে খুব ইচ্ছে করছে। তাই ভাবলাম আজকে টমেটো দিয়ে একটু টক ডাল রান্না করবো। আর টমেটো দিয়ে ডাল রান্না করতে না আমার ভালো লাগে না। তো টমেটো দিয়ে ডাল রান্না করলে ডালটা না হচ্ছে মানে লাল কালার হয়ে যায়, ওই জন্য আর ভালো লাগে না। তো যাই হোক, খেতে চেয়েছি, রান্না করে দিতে হবে। তো ডাল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এদিকে যে কাসকি মাছটা হচ্ছে বেছে নিচ্ছিলাম। কাসকি মাছটা বেশি ময়লা ছিল না, তারপরে একটু সময় নিয়ে বেছে নিলাম। তো মাছটা লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে আলু দেবো তাই কুচিয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ, মরিচ, টমেটো রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো সরি, তোমাদেরকে বললাম যে আমি ভাত বসিয়ে দিয়েছি, তখন ভুল বলেছিলাম। এখন চালটা ধুয়ে আর কি ভাতটা বসিয়ে দিলাম। তো এক চুলায় ডাল আর এক চুলায় ভাত। আর এদিকে আমি মাছের চচ্চড়িটা হচ্ছে রেডি করে নিব। তো পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, লবণ, হলুদ, একটু ধনিয়া গুঁড়া, সামান্য একটু আদা রসুনের বাটা সব কিছু দিয়ে তেল সুন্দর করে হাত দিয়ে চটকিয়ে নেব। আর ছোটো মাছটা না যত বেশি হাতে মাখানো যায় তত বেশি কিন্তু মজা হয়। তো আমি এটা আমি ছোটোবেলা মায়ের কাছ থেকে দেখেছি, আমার মা সবসময় এভাবে রান্না করতো। তো ছোটো মাছটা আমি রেডি করে নিয়েছি, সাথে টমেটো দিয়েছি। ছোটো মাছটা চচ্চড়ি হয়ে গিয়েছে, চারিপাশ দিয়ে একটু সামান্য তেল দিয়ে দিলাম। তো একদম পোড়া পোড়া হবে এটা। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে। আর আমি ডালটা ঘুটে নিয়েছি অফ ক্যামেরায়। ডাল ঘুটে নিয়ে এখন এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, সাথে পাকা টমেটো। আর আমি সবসময় না এই পাতিলটাতেই ডাল রান্না করি, এই এক পাতিল, তারপরেও দেখা যায় দুই দিন ভরে খেতে হয়। আর ডাল রান্না করতে গেলে সব সময় দেখা যায় চুলা নোংরা হয়ে যায়। সব সময় না, বে মানে মাঝে মাঝে চুলাটা অনেক বেশি নোংরা হয়। তো অনেক বেশি ডাল পড়েছিল আর একদম ভালো লাগছিল না। তো চুলা জ্বলন্ত অবস্থায় রান্না করতে করতে আমি মুছে নিচ্ছিলাম, আমার আর সহ্য হচ্ছিল না যে কখন রান্না হবে তারপরে চুলা মুছবো। আগে আমি চুলাটা মুছে নিলাম। আর এই যে রান্না করেছি, তারপরে অনেক কাজকর্ম ঘরের করেছি, তারপরে গোসল করেছি, নামাজ পড়েছি, এখন খেতে এসেছি। এই মুরগির মাংসটা না গতকালকের রান্নার ছিল, তো কিছুটা রয়ে গিয়েছে। আমার ছেলে বড়া নিয়েছে, সাথে একটু মুরগির মাংস ঝোলও নিল।
তো বড়াটা হচ্ছে চিংড়ি মাছের, কুচো চিংড়ি। এখন আবার সে বলছে মাংসও নিবে, তো তাকে আবার এক পিস মাংসও দিলাম। আর এই যে হচ্ছে কাসকি মাছের চচ্চড়ি, কুচনো চিংড়িটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে বড়া ভেজেছি। বড়া ভাজাটা আর তোমাদেরকে দেখানো হয়নি, ওটা অফ ক্যামেরায় খাওয়ার কিছুক্ষণ আগে একদম তাড়াহুড়া করে ভেজে নিয়ে এসেছি। আমাদের বাসায় আবার না বড়া ভাজাটা একদম গরম গরম না হলে আমারও ভালো লাগে না, আমার হাজব্যান্ডও খেতে পছন্দ করে না। তাই সব কিছু রেডি করে রাখি, যখন ভাত খাই তার কিছুক্ষণ আগ দিয়ে বড়াটা ভেজে একদম গরম গরম চুলার উপর থেকে নিয়ে খেতে বসি, তাতে করে অনেক বেশি মজা লাগে। তো আলহামদুলিল্লাহ বড়া ভাজাটা অনেক বেশি স্বাদ হয়েছিল, চিংড়ি মাছের বড়া সাথে কাসকি মাছের চচ্চড়ি। তো এই যে আমার ছেলেটাও মন ভরে খাচ্ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ সবাই আমরা খেয়ে নিচ্ছিলাম দুপুরের খাবার। তো ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে কথা হবে। আল্লাহ হাফেজ।